ধনবান বড়লোক হতে সবাই চায়, তার জন্যেই মানুষ পরিশ্রম করে থাকেন, কিন্তু অনেক সময় পরিশ্রম করার পরেও সেই ফল পাওয়া যায় না। তাই অনেকেই বাস্তু টোটকা বা কিছু গাছকে সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচনা করে বাড়িতে রাখেন। মানি প্ল্যান্ট হলো তার মধ্যে একটি, যা বাড়িতে আনলে ঘরের আর্থিক সমৃদ্ধি ও সুখ আসে বলে বিশ্বাস। এটা বাড়ির উত্তর পূর্ব দিকে রাখা শুভ বলে মনে করা হয়। আরও একটি গাছ রয়েছে মানি প্ল্যান্ট ছাড়াও, সেটি হচ্ছে কুবেরের গাছ নামে পরিচিত। এই গাছ বাড়িতে আনলে অর্থের একটা আগমন ঘটে বলে বিশ্বাস বাস্তুশাস্ত্র মতে টোটকা হিসেবে। এই গাছ বাড়িতে সাজসজ্জার জন্য দেখা যায়, কিন্তু এর উপকারিতা সম্পর্কে খুব কম মানুষই জানেন। এটি হলো ক্র্যাসুলা, যা জেড প্ল্যান্ট নামেও পরিচিত। ক্র্যাসুলা উদ্ভিদ যা জেড প্ল্যান্ট বা মানি প্ল্যান্ট নামেও পরিচিত। এটি বাস্তুশাস্ত্র এবং ফেংশুইতে সম্পদ এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচিত হয়েছে। বাড়ি বা অফিসের প্রবেশ দ্বারে রাখলে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ে এবং সম্পদ বৃদ্ধি পায় বলে বিশ্বাস। কোন দিকে রাখা শুভ? ক্র্যাসুলা। ক্র্যাসুলা এমন একটা উদ্ভিদ যা কম যত্নের প্রয়োজন, যা খরা সহ্য করতে পারে এবং দীর্ঘ সময়ের জন্য সবুজ থাকে। এটি উত্তর বা দক্ষিণ পূর্ব দিকে রাখা শুভ বলে মনে করা হয় বাস্তুশাস্ত্র মতে। এটি উত্তর বা দক্ষিণ পূর্ব দিকে রাখা শুভ বলে মনে করা হয় বাস্তুশাস্ত্র মতে। একে সাধারণত কুবেরের গাছ বলা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে ধনসম্পদ ও সমৃদ্ধি আনতে বাড়ি বা অফিসের উত্তর বা দক্ষিণ পূর্ব দিকে ক্র্যাসুলা গাছ লাগানো শুভ বলে মনে করা হয়। উত্তর দিককে সম্পদের দেবতা কুবেরের দিক বলে মনে করা হয়। বিশ্বাস এটা যে উত্তর দিকে থাকেন সম্পদের দেবতা কুবের। যদিও দক্ষিণ পূর্ব দিকটি সমৃদ্ধির দেবী লক্ষ্মীর সঙ্গে যুক্ত, অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে দেবী লক্ষ্মীর অধিষ্ঠান হয় বলে শাস্ত্রমতে বিশ্বাস। এই দিকগুলিতে গ্যাসুট ক্র্যাসুলা গাছ লাগালে অর্থনৈতিক স্থিতিশীলতা ও ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। এই গাছটির যত্ন নেওয়া সহজ এবং দীর্ঘ সময়ের জন্য সবুজ থাকে, তাই বাড়িতে বা অফিসে ক্র্যাসুলা গাছ লাগালে সুখ ও সমৃদ্ধি আসে। মানসিক চাপ মানুষের ওপরে এক বিশাল প্রভাব ফেলে। ক্র্যাসুলা ঘরে রাখলে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ে, যা মানসিক চাপ ও দুশ্চিন্তা কমায় বলে শাস্ত্রমতে বিশ্বাস।
এই উদ্ভিদ পরিবেশকে মনোরম ও সতেজ করে তোলে। এই সমস্ত সুবিধার কারণে ক্র্যাসুলা উদ্ভিদ শুধুমাত্র অর্থনৈতিকভাবে নয়, মানসিকভাবেও শারীরিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। তাই তিনটি কথা মনে রাখতে হবে। ক্র্যাসুলা লাগাতে হলে উত্তর বা দক্ষিণ পূর্ব দিকে লাগাতে হবে। ক্র্যাসুলার খুব একটা যত্ন নেই, তবে মাঝে মধ্যে যত্ন করতে হয় এবং এটি চিরসবুজ থাকে। হ্যাঁ, তাই বাস্তুশাস্ত্র মতে আপনি টোটকা হিসেবে আপনার বাড়ির উত্তর বা দক্ষিণ পূর্ব দিকে ক্র্যাসুলা উদ্ভিদ গাছ লাগাতে পারেন। এটি কুবেরের গাছ বলেই পরিচিত। কুবের সম্পদের দেবতা বলে পরিচিত।